পায়ে খুব ভালো জোর বাড়ে, মাসেল লিগামেন্ট খুব ভালো জোর আসবে, স্ট্রেংথ আসবে।
হুম।
আচ্ছা, এইদিকে দিন এবং উল্টো দিকে দিন, উল্টো দিকে দিন, আরও জোরে, আরও জোরে। এই পায়ে আপনার মোটামুটি ভালো জোর আছে, ঠিক আছে?
হুম।
আচ্ছা, পাটাকে আস্তে আস্তে ভাঁজ করুন,
আমি তো নামতে পারি না কেন?
আস্তে আস্তে হয়ে যাবে, আস্তে আস্তে হয়ে যাবে। আমি কালকের থেকে আপনাকে আমার ইউএসটি মেশিন আছে, physiotherapy UST ultrasound therapy, ওই মেশিনটা দেবো, আপনার পায়ে ব্যথা কমে যাবে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
করুন আর একবার। এটাকে বলে এক্সটেনশান আর এটাকে বলে ফ্লেকশন। এই যে আমরা ভাঁজ করছি, এই ভাঁজটাকে আমরা এক্সটেনশান বলছি physiotherapy র টার্মসে, আর এই এক্সটেনশান, আর আমরা যখন সোজা করে দিচ্ছি, নর্মাল করছি, এটাকে বলে ফ্লেকশন।
হ্যাঁ। আচ্ছা। হুম। হুম।
এই এক্সটেনশান এবং ফ্লেকশন এক্সারসাইজটা আপনার অন্তত 10 থেকে 20 টাইম করতে হবে, দিনের মধ্যে অন্তত দুবার বা তিনবার করতে হবে। তার সঙ্গে এই পাটাও করতে হবে।
হ্যাঁ, এইটা তো করতে হবে তো।
আচ্ছা, হাতটা দিন, হাতে আপনার এই জায়গাটা একটু ব্যথা আছে না?
হুম, হুম,
ঠিক আছে। এই রিস্টটাকে মানে এটাকে বলে ক্লক, এটাকে বলে anti clock. Clock anti clock করতে হবে, দিনে অন্তত দুবার থেকে তিনবার করতে হবে। Clock anti clock, extension flexion.
এগুলো কিন্তু নিজেও করা যায়।
হ্যাঁ, এই আঙুলগুলোর এক্সটেনশন ফ্লেকশন করতে হবে। হাতটাকে ভাঁজ করুন, এক্সটেনশন, এখানেও এক্সটেনশন ফ্লেকশন, এইভাবে অন্তত 10 থেকে 20 বার করতে হবে, 10 থেকে 20 বার করতে হবে এক্সটেনশন ফ্লেকশন।
হুম। এটা কি?